আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন আমার অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিটি সারাদিন বাইরেই থাকে, যখন শুধু ক্ষুধা লাগে তখন বাড়িতে আসে। কিন্তু আজকে হঠাৎ করে দেখি সে সন্ধ্যায় বাড়ি ফিরেনি। তাই আমি আমার বাড়ির গা সামনের গাছগাছালিতে লাইট নিয়ে একটু খোঁজাখুঁজি করতে লাগলাম। হঠাৎ করে দেখি আমার বাড়ির সামনে একটি বড়ই গাছের ডালে ঘুঘু পাখিটি চুপটি করে বসে আছে। রাত্রে যে পরিমাণ শীত পড়ে, এই শীতে যদি পাখিটি বাহিরে থাকে তাহলে সে ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যেতে পারে। তাই আর দেরি না করে আমি দ্রুত একটি লাঠি বানিয়ে নিলাম। লাঠি বানানো হয়ে গেলে তখন তাকে পাড়ার জন্য সেখানে গেলাম। পাখিটি যেখানে বসেছিল সেখানে আলতো করে লাঠিটি দিয়ে ঠেলা দিলাম যাতে পাখিটি লাঠির উপরে বসে। কিছুক্ষণ চেষ্টা করার পর দেখলাম পাখিটি সেই লাঠির উপরে বসে পড়ল। এরপর আস্তে আস্তে করে পাখিটিকে নামাতে শুরু করলাম, কারণ দ্রুত নামাতে গেলে কোনো এক ডালের সাথে লাঠি ধাক্কা খেয়ে পাখিটি অন্য একদিকে উড়ে চলে যেতে পারে। এভাবে আস্তে আস্তে নামানোর পরে যখন পাখিটা আমার সামনে চলে এলো তখন আমি দ্রুত পাখিটি ধরে ফেললাম। পাখিটি ধরা হয়ে গেলে এরপরে বাসায় নিয়ে গিয়ে ছেড়ে দিলাম।